হয়তো তোমার জন্য, হয়তো তোমার জন্য বৃষ্টি ভেজা সন্ধ্যায় হোটেলের জানালায় এলোমেলো দমকা হাওয়ায় অবিন্যস্ত চুল, অবিন্যস্ত চুল, কিছু জানা কিছু অজানাই, কিছু নিষিদ্ধ তাড়নাই, আকাঙ্ক্ষিত পরিণতি না, জীবনের বৃহত্তম ভুল। বৈপ্লবিক সেই রাত্রির শেষে কোঁচকানো বিছানার ক্যানভাসে দুজনের সাথে চলার বুক ভরা আমন্ত্রণ। পর্দা ঢাকা জানালায় আর হোটেলের দরজায় ওত পেতে অসাধ্য সমীকরণ। তোমার হৃদয়ের পাতায় আমার কবিতায় সমস্ত সুলিখিত আগাম বার্তায় কোথাও ছিল না তো হায় পরিণতির কালো ছাই, নিয়তির ইচ্ছা সত্যি বোঝা দায়। যা হওয়ার ছিল হয়নি, যেভাবে হওয়ার ছিল তাও হয়নি। দুজনেই সরে গেছে আজ বহু দূরে। শেষের পরেও একটি শুরু থাকে, আর সেটাও আমাদেরই হাতে। পারি নাকি আবার আবার আসতে ফিরে।